ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ আটই এপ্রিল, পঁচিশে চৈত্র, মঙ্গলবার। bangla ক্যালেন্ডার চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দের আজকের দিনটি হল বছরের সর্বশেষ একাদশীর দিন, অর্থাৎ কামদা একাদশীর দিন। বন্ধুরা, অভীষ্ট লক্ষ্য পূরণের উদ্দেশ্যে আজকের দিনে অনেকেই এই একাদশীর ব্রত পালন করে থাকেন। এই কারণেই বছরের এই শেষ একাদশীকে কামদা একাদশী বলা হয়ে থাকে। কামদা শব্দের অর্থ হল মনের যে কামনা, মনের যে ইচ্ছা তা পূরণ করা। বন্ধুরা, আজকের দিনে আপনি একাদশীর ব্রতটি পালন করুন বা নাই করুন, এই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে সন্ধ্যাবেলায় যদি ভগবান শ্রীহরির উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাহলেও এই একাদশী ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। আর যদি বন্ধুরা আপনি এই একাদশীর ব্রতটি রেখে থাকেন, তাহলে এই বিষয়টি নিশ্চয়ই আপনি জানেন যে কোনো একাদশীর ব্রতটি ততক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ হয় যতক্ষণ না পর্যন্ত সেই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করা হয়। তাই বন্ধুরা, আজকের দিনে এই কামদা একাদশীর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। আশা করি বন্ধুরা এই একাদশীর ব্রত কথাটি আপনার ভালো লাগবে। শুরু করছি কামদা একাদশীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
মহারাজ যুধিষ্ঠির একবার শ্রীকৃষ্ণকে বলেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লাপক্ষের এই কামদা একাদশীর মহিমা সম্পর্কে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, মহারাজ, এই একাদশীর ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ রাজা দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথাটি বলেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম কামদা একাদশী। এই তিথি পাপনাশক এবং পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পরিমধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে দুইজন গান্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ে যায়। ফলে সঙ্গীতের সুর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। সঙ্গীতের ছত্রভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুল্য ললিতকে বলল, রে দুর্মতি, তুমি রাক্ষস হও। এই বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর এক রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহা তুল্য, চোখ দুটো প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত এক প্রকাণ্ড শরীর সে লাভ করল। ললিতের এই রকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুর্দশা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হল। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছো, তা সত্য করে বলো। তার উত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরকন্যা গান্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার স্বামীর পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে ekadashi আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পূর্ণফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বিষ্ণুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ করা মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্যদেহ প্রাপ্ত হল। পুনরায় গান্ধর্ব দেহ লাভ করে ললিতার সঙ্গে সে মিলিত হল। তারপর তারা আবার গান্ধর্ব লোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ নাশকারী এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্ণ পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়।
এই বলিয়া ভগবান শ্রীকৃষ্ণ এই কামদা একাদশীর ব্রতকথা সমাপ্ত করে দেন। চৈত্র মাসের শুক্লাপক্ষের এই কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত রয়েছে। আশা করি বন্ধুরা, এই ব্রতকথাটি শ্রবণ করে আপনার ভালো লেগেছে। ব্রতকথাটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।